দেশ স্বাধীন হয়েছে ইতিমধ্যেই আটাত্তর বছর পার হয়ে গেছে। তবে তোমরা কি বলতে পারো মেয়েরা কি আদৌ স্বাধীন? আচ্ছা বলো তো, মেয়েরা কবে আর ট্রামে, বাসে, ট্রেনে একদম নির্ভয়ে চলতে পারবে? জানো, মেয়েরা না পিঠের ব্যাগটা আজও সামনে নিয়ে ঘুরে। কেন বলো তো? কেন ছেলেরা এমনটা করে না? মেয়েদেরই কি শুধু অসুবিধে, মেয়েদেরই কি শুধু প্রবলেম, নাকি আজ স্বাধীন বলে মেয়েরা এমনটা করে? আমার মাথায় না কয়েকদিন ধরে অনেক কথাই ঘুরছিল, যার দরুন আমি ঠিকঠাকভাবে ব্লগ করতে পারছি না। তোমরা হয়তোবা অনেকেই সেটা খেয়াল করছো। এখন হয়তো সবার মনে প্রশ্ন হতে পারে, হঠাৎ কেন আমি কথাগুলো বলছি। নয়ই আগস্ট গভীর রাতে যখন গোটা কলকাতাবাসী নিদ্রায় আচ্ছন্ন ছিল, ঠিক তখনই আরজি মেডিকেল হাসপাতালে সেমিনার হলে উদ্ধার হয় এক মৃতদেহ। তবে এই মৃতদেহ অন্যান্য আর পাঁচটা স্বাভাবিক ঘটনা থেকে ছিল সম্পূর্ণ আলাদা। আর এই মৃতদেহটি ছিল সে হাসপাতালের এক ছাত্রী, অর্থাৎ আমাদের প্রত্যেকের কাছে ভগবান, অর্থাৎ ডাক্তার মৌমিতা। তবে মৃতদেহটি ছিল সম্পূর্ণ বস্ত্রহীন এবং নানাহ আঘাতের চিহ্ন। শুধুমাত্র আঘাতই নয়, গোটা শরীর থেকে যেন ঝরে পড়ছিল রক্ত মাংসের গড়া সেই কাঁচা রক্ত। এই ঘটনাটা শোনার পর যতটা না স্তম্ভিত হয়েছিলাম, তার থেকে দ্বিগুণ, তিনগুণ, দশ গুণ স্তম্ভিত হয়েছিলাম কয়েকদিন পর সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়া সেই ছয় মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের একটি অডিও রেকর্ড শুনে। আমি সত্যিকারের স্তম্ভিত ছিলাম, সত্যিকারের আমার শ্বাস রুদ্ধ হয়েছিল, শ্বাস বন্ধ হয়ে আসছিল সেই সময়। ভাবছিলাম আদৌ কি হাসপাতাল চত্বরে এমনটা হতে পারে কি না। তারপর আর থেমে নয়, তারপর পশ্চিমবঙ্গ ছাড়িয়ে গোটা ভারতবর্ষ এবং গোটা বিশ্ব জুড়ে মানুষ সেই বিচারের আশায় মাঠে নেমে পড়ে। শুধু মাঠে কেন, রাত কি রাত মেয়েরা রাস্তা দখল করতে শুরু করে। একটাই আশা, আগে অনেক এমন ধর্ষণ হয়েছে যা চাপা পড়ে গেছে। আগে এমন কত সত্য ধর্ষণের মামলা পাঁচ বছর দশ বছর পেরিয়ে প্রায় বাইশ বাইশটি বছর নিষ্পত্তির আশায় বসেছিল কয়েকগুলো পরিবার। তবে আর নয়, এবার পশ্চিমবঙ্গ ছাড়িয়ে গোটা ভারতবর্ষ এবং গোটা বিশ্ববাসী চাইছে খুব শীঘ্রই যেন দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, আর এমন শাস্তির ব্যবস্থা করা হয় যেন দ্বিতীয়বার আর কোনো পুরুষ এমন কাণ্ড করতে পাঁচবার ভাবে। তাহলে কি এবছরের রাখি পূর্ণিমা উৎসবে আমরা এই আশাটুকু রাখতে পারি না যে প্রত্যেকটা ভাই, প্রত্যেকটা দাদা তাদের বোনদেরকে নিরাপদে রাখার চেষ্টা করবে? আর ধর্ষণ নয়, এখন শুধুই চাই নিরাপদ আর নিরাপদ। দেশ তো স্বাধীন হয়েছে, তো চলুন না এবার প্রত্যেকে মিলে আমরা মেয়েরও স্বাধীন হবার জন্য লড়ে দাঁড়াই।
এই বিচারের যে স্বর রয়েছে, বিচারের সুর অনেক অনেক দূর পেরিয়ে গেছে, যেন খুব শীঘ্রই এই বিচারের আশার আলো আমরা দেখতে পারি। অন্ধকার কাটিয়ে যেন খুব তাড়াতাড়ি আমরা আলোর পথ দেখতে পারি। We want justice, Moumita.